আমাজনের জঙ্গল পৃথিবীর এক রহস্যময় জায়গা। এই ঘন জঙ্গলে ৩,০০০ বছরের এক পুরনো শহরের সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। তবে এটি নিয়ে চলছে বিস্তর আলোচনা ও বিশ্লেষণ। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে জানার চেষ্টা করব। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইকুয়েডরের Amazon Rainforest এর সবুজের মধ্যে লুকানো ছিল এই বিশাল শহর। দক্ষিণ আমেরিকার বর্তমান মানচিত্র অনুযায়ী প্রাচীন এ শহরটি ইকুয়েডরের অন্তর্ভুক্ত। সায়েন্স জার্নালে প্রকাশিত হয়েছে একটি প্রতিবেদন। সেখানে বলা হয়েছে, রেইনফরেস্টের ইকুয়েডর অংশের দিকে বড় বড় গাছ দিয়ে লুকানো এক বিশাল নতুন শহর আবিষ্কৃত হয়েছে। প্রাচীন উপানো উপত্যকার নিকটবর্তী একটি আগ্নেয়গিরির পিছনে গবেষণা চালাতে গিয়ে বিশেষ কিছু জিনিস নজরে আসে বিজ্ঞানীদের। তারা বিশেষ রিমোট সেন্সিং এবং লেজার স্ক্যানিংয়ের সাহায্য নেন। এই পদ্ধতি ব্যবহার করে বিজ্ঞানীরা ত্রিমাত্রিক ছবিতে পুরনো শহরটির অস্তিত্ব টের পান। যদিও বিজ্ঞানীদের ওই দলের থেকে জানা গেছে, রিমোট সেন্সিং প্রযুক্তির সাহায্যে আমাজনের গভীর জঙ্গলে পরীক্ষা হয়েছিল ২০১৫ সালেই। ২০১৫ সালে গবেষণা শুরু করলেও সম্প্রতি এর ফলাফল প্রকাশ করা হয়। বিজ্ঞানীরা বলেছেন, প্রাচীন এই শহরের বাড়িঘর মূলত রাস্তা ও খালের সাহায্যে যুক্ত ছিল। সড়কপথে এবং ছোট ছোট খালের মাধ্যমে অন্য বড় শহরগুলোর সাথে এ শহরটির যোগাযোগ ছিল বলে জানা গেছে। শহরটি ৩০০ বর্গ কিলোমিটার বিস্তৃত ছিল বলে ধারণা করা হচ্ছে। এছাড়া সেখানে অন্তত ৬,০০০ মাটির বাড়িঘর ছিল। বিজ্ঞানীরা ওই প্রাচীন শহরের বৈশিষ্ট্য জানিয়ে বলেন, সেখানকার বেশিরভাগ মানুষ ছোট ছোট দলে ভাগ হয়ে থাকত। অধিকাংশ মানুষই অর্ধনগ্ন হয়ে ঘুরত, কুঁড়ে ঘরে বাস করত, বনজঙ্গল সাফ করে কেউ কেউ চাষাবাদ করত। সেখানে অন্তত ৫টি বড় বসতি ছিল। মাটির তৈরি ঘর ছাড়াও ছিল কাঠের তৈরি বিল্ডিং। তবে বিল্ডিংগুলো এখন আর দাঁড়িয়ে নেই। ফ্রান্সের বিজ্ঞানীদের দলটির প্রধান গবেষক অধ্যাপক স্টিফেন রোস্টেইন বলেছেন, আমাজনে আবিষ্কৃত এই শহরটি অনেক পুরনো। এটি অন্তত ১৫০০ থেকে ৩,০০০ বছরের পুরনো একটি শহর হতে পারে। এছাড়াও এখানে ১,০০০ বছর পর্যন্ত মানুষের বসবাস ছিল বলে ধারণা করেছেন গবেষকরা। ন্যাশনাল সেন্টারের তদন্ত পরিচালক এবং গবেষক অধ্যাপক স্টিফেন রোস্টেইন আরও বলেন, আমরা ইউরোপের চোখ দিয়ে এতদিন সভ্যতাকে দেখে এসেছি, কিন্তু এই ধরনের আবিষ্কার সভ্যতা এবং সংস্কৃতি সম্পর্কে আমাদের ধারণা বদলে দিচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। দ্রুতই আরও আকর্ষণীয় কিছু বিষয় নিয়ে হাজির হব আমরা। আপাতত বিদায়।